আজকে আমরা সেরিব্রাল পালসি সম্বন্ধে আপনাদের সাথে কিছু মত বিনিময় করব। আপনারা জানেন cerebral palsy is a disorder of movement and posture. তার মানে হাঁটা চলা, দাঁড়ানো, এই যে মুভমেন্ট, আর সোজা হয়ে দাঁড়াতে পারছি কিনা, সোজা হয়ে বসতে পারছি কিনা, পশ্চার। তো মুভমেন্ট অ্যান্ড পশ্চারে যদি কারো সমস্যা হয় তখন তার সেই বাচ্চাগুলোকেই আমরা বলি সেরিব্রাল পালসি। প্রতি হাজারে তিন দশমিক চারটা শিশু সেরিব্রাল পালসি দেখা যায়। সেরিব্রাল পালসির সম্ভাবনা সারা পৃথিবীতেই আছে। যেমন আমাদের দেশে এখনো বাচ্চারা বাসায় জন্ম নেয় এবং গ্রামে গঞ্জে আপনারা দেখবেন মফস্বল টাউনে যে মেয়েরা যখন গর্ভধারণ করে তারা শুধু দুইটা টিকা নেওয়ার জন্য ডাক্তারের কাছে যায়, আদারওয়াইজ সারা বছর কোনো খোঁজ থাকে না। আর তারপর বাসায় ডেলিভারি করতে গিয়েই যত বিপত্তিটা ঘটে, বাচ্চাটার সাথে সাথে কাঁদে না, মায়ের অনেক কষ্ট হয়। এবং তাছাড়া সেরিব্রাল পালসির আরো কতগুলো কারণ আছে, কিছু মায়ের কারণ, কিছু শিশুর কারণ, আর কিছু প্রসবজনিত কারণ। মায়ের কারণ কি, অত্যন্ত অল্প বয়সে বিয়ে দিয়ে, খুব অল্প বয়সে পনেরো ষোলো বছর বয়সে বিয়ে দিয়ে এক বছরের মধ্যে তার বাচ্চা হয়ে যাচ্ছে। নিয়মিত ডাক্তারের ডাক্তারি পরীক্ষা না করার জন্য দেখা যাবে যে যখন ডেলিভারি হচ্ছে তখন হার্ট তার প্রেশার বেশি, তখন অনেক সময় এক্লাম্পসিয়া হয়ে যাচ্ছে। এক্লাম্পসিয়া হয়ে মায়ের মৃত্যু মা মৃত্যু মুখে পতিত হতে পারে। ডায়াবেটিস, অনেক আগে হয়তো তার ডায়াবেটিস ছিল, সে পরীক্ষা করে নাই, ডাক্তার দেখায় নাই, এবং ডায়াবেটিস নিজেই একটা নিজেই যথেষ্ট অনেক অনেক দুর্ঘটনা ঘটানো হবে। যদি বাচ্চা কোনো কারণে শ্বাস না নেয় বা কোনো একটা সমস্যা দেখা দেয়, যাতে সাথে সাথে পেডিয়াট্রিশিয়ান বা শিশুরোগ বিশেষজ্ঞ তাকে ইমিডিয়েটলি অক্সিজেন অক্সিজেন এবং প্রয়োজনীয় যা যাবতীয় তার শ্বাসটাকে, তার স্বাভাবিক শ্বাসটাকে আনার জন্য যতটুকু ইয়ে করার দরকার সেই ড্রাইভটা যেন সে দিতে পারে, তাহলে সেরকম একটা জায়গায় বাচ্চাটাকে ডেলিভারি করতে হবে। তারপরে হচ্ছে শিশুর কারণ, অনেক বাচ্চা থাকে ওজন কমের জন্য, ঠিক মতো অক্সিজেন ব্রেনে না পাওয়ার জন্য, তারপর অনেক ধরনের শারীরিক অনেক প্রবলেম নিয়ে পৃথিবীতে আসতে পারে, ব্রেনটা হয়তো প্রপারলি ডেভেলপ না, তারপর নানা রকম মেটাবলিক বা জেনেটিক ডিজিজ নিয়েও বাচ্চারা আসতে পারে, সেসব কারণেও সেরিব্রাল পালসি হতে পারে। সময় মতো ঘাড় শক্ত না হওয়া, সময় মতো চিত থেকে উবুর হতে না পারা, হাত দিয়ে কিছু না ধরা, না কোনো শব্দ শুনলে বাচ্চাটা ফিরে তাকাচ্ছে না, তারপর টাইমলি বসতে শিখছে না, হামাগুড়ি দিচ্ছে না, দাঁড়াচ্ছে না, তারপর অনেক সময় কথাও বলছে না, মুখ দিয়ে লালা পড়ছে। আবার তাহলে বুঝতে হবে যে বাচ্চাটার শারীরিক প্রতিবন্ধকতা আছে এবং সে হয়তো সেরিব্রাল পালসি তার আছে। সেটার জন্য আপনাকে অবশ্যই ডাক্তারের কাছ থেকে এটা কনফার্ম করে নিয়ে যেতে হবে। সেরিব্রাল পালসি বাচ্চাদের জন্য দরকার একটা মাল্টি ডিসিপ্লিনারি টিম। গ্রস্ত শিশুদের তো বিভিন্ন মাত্রা থাকে, কেউ মাঝারি, কেউ মধ্যম, কেউ অত্যন্ত সিভিয়ার। বা যারা খুব মারাত্মক লেভেলে সেরিব্রাল পালসিতে আক্রান্ত অথবা মাঝারি লেভেলে সেরিব্রাল পালসিতে আক্রান্ত, বিশেষ করে যে টাইপের তাদের কিছু কতগুলো কমপ্লিকেশন থাকে, তার মধ্যে সবচেয়ে মারাত্মক হচ্ছে খিঁচুনি। যে বাচ্চাগুলো খিঁচুনিতে আক্রান্ত তাদের খিঁচুনিটা অনেকেরই খুব খারাপ ধরনের হয়, কন্ট্রোল করা যায় না এবং ওই বাচ্চাগুলো দীর্ঘদিন এই খিঁচুনির জন্য কষ্ট পায়। তো খিঁচুনির জন্য খিঁচুনির ওষুধ দিব। আর যে তার শারীরিক প্রতিবন্ধকতাটা এমন লেভেলে যে স্বাভাবিক জীবনযাত্রায় তাকে বাধা দিচ্ছে, সে হাত দিয়ে কিছু ধরতে পারছে না, খেতে পারছে না, নিজের জামা নিজে পরতে পারছে না, হাঁটতে পারছে না, মানে সারাক্ষণ তাকে একটা হয় কোলে করে নিয়ে যেতে হচ্ছে না হুইল চেয়ারে নিয়ে যেতে, এত শক্ত যে হাত পা সোজা করতে পারছে না। সেক্ষেত্রে কিছু ওষুধ আছে, ওষুধ আর ওষুধ দেওয়া হয় যে যাতে মাংসগুলো একটু নরম হলে সে হাত পাটাকে নড়াচড়া করাতে পারবে। আবার এগুলোর মেইন স্টে ট্রিটমেন্ট, এক নম্বর ট্রিটমেন্ট হচ্ছে তাকে নিয়মিত শারীরিক মানে এক্সারসাইজ যেগুলো দেওয়া হয় আমাদের হসপিটাল থেকে হোলিস্টিক সার্ভিস হিসেবে, এটার উপর আস্থা রাখা। ম্যাক্সিমাম বাবা মা এটা এটার উপরই আস্থা রাখেন না, তারা শুধু ওষুধ খুঁজে বেড়ান। আমি তাদেরকে এখনো বিনীতভাবে অনুরোধ করব যে চিকিৎসা তো দিতেই হবে, ওষুধ তো কিছু না কিছু তাকে দেওয়াই হবে, কিন্তু আপনাদের বাচ্চাদেরকে যে এক্সারসাইজ বা ব্যায়ামগুলো শেখানো হচ্ছে সেগুলোর প্রতি আপনারা অবশ্যই মনোযোগী হবেন। কিন্তু এখন মডার্ন বিশ্বে স্টেম সেল থেরাপিটা খুব খুব নাম করেছে, অনেকেই স্টেম সেল দিচ্ছে। এতদিন বাংলাদেশে ছিল না, এখন Concord Stem Cell Limited তারা স্টেম সেল বাংলাদেশে নিয়ে আসছে। সেরিব্রাল পালসিতে আক্রান্ত আমরা সেসব বাচ্চাদের ক্ষেত্রে এই এটা নিয়ে ভাবতে পারি যে ওদেরকে আমরা একটু স্টেম সেল দিয়ে দেখি তাদের শারীরিক প্রতিবন্ধকতাটা কতটুকু ইমপ্রুভ করে। কারণ যেগুলো স্পাস্টিক কোয়াড্রিপ্লেজিয়া, যে চারো হাত পা যার শক্ত, তাদের জন্য stem cell therapy is a good option. এবং আপনারা যদি এটা সম্বন্ধে আরো জানতে চান তাহলে কনকর্ড স্টেম সেল লিমিটেডে এসে যোগাযোগ করবেন। ধন্যবাদ।